এটা কোনো শিয়াদের মাহফিল নয়। যারা হযরত মাওলা আলী মুশকিল কুশা এবং আহলে বাইত রসুলকে মর্যাদা দিতে গিয়ে সাহাবায়ে রসুলের শানে বিয়াদবি করে, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনির শানে কটূক্তি করে, এটা শিয়াপন্থীদের মাহফিল নয়। সাথে সাথে আপনাদের সামনে আরজ করতে চাই, একদিকে শিয়া রাফেজি যারা সাহাবায়ে কেরামের শানে কটূক্তি বেয়াদবি করে, এটা তাদের মাহফিল নয়। আরেকদিকে খারেজি যারা মাওলা আলী মুশকিল কুশা সহ আহলে বাইত রসুলের শানে গুস্তাহি কটূক্তি করে, এটা তাদের মাহফিল নয়। এটা শিয়াপন্থীদের মাহফিল নয়, এটা রাফেজিদের মাহফিল নয়। কারণ শিয়া রাফেজি এরা গৌস পাক পীরানে পীর আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালিবিনের মধ্যে ইরশাদ করেছেন, এই শিয়া রাফেজি যারা মাওলা আলী মুশকিল কুশা আহলে বাইত রসুলকে অতি সম্মান ভক্তি দেখাতে গিয়ে সাহাবায়ে রসুলের শানে বিয়াদবি করে, তারা শুধু জাহান্নামী নয়, হুম কেলাবুন্নার, তারা জাহান্নামের কুকুর, জাহান্নামের কুত্তা। এই মাহফিল শিয়া রাফেজি জাহান্নামের কুকুরদের মাহফিল নয়। সাথে সাথে যারা খারেজি, যারা মাওলা আলী মুশকিল কুশা সহ আহলে বাইত রসুলের শানে বেয়াদবি করে, এরাও জাহান্নামী দল, তাদের ঠিকানা জাহান্নাম। এটা খারেজিদের মাহফিলও নয়, এটা হলো সুন্নি জনগণের মাহফিল, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল। কারণ এই মাহফিলের প্রতিষ্ঠাতা হলেন আল্লামা জালালউদ্দিন আল কাদেরী। তিনি শুধু একজন সুন্নি আলেম ছিলেন তা নয়, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তিনি হাজার হাজার সুন্নি আলেম, লক্ষাধিক সুন্নি আলেম তিনি জন্ম দিয়ে গেছেন। এখনো বর্তমান চট্টগ্রাম সহ বাংলার আনাচে কানাচে তার হাজার হাজার হাতে গড়া সুন্নি উলামায়ে কেরাম বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, কামিল ফাজিল মাদ্রাসায়, কলেজ ইউনিভার্সিটি, কলেজ ইউনিভার্সিটি থেকে দেশে বিদেশে তার হাতে গড়া সুন্নি উলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ওনারা দ্বীনের ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করে যাচ্ছেন। এই জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের এই ইন্তেজামিয়া কমিটির মান্যবর চেয়ারম্যান এবং পৃষ্ঠপোষক, সাথে সাথে কর্ম পরিষদকে, আমাদের সচিব প্রফেসর কামাল উদ্দিন সাহেবকে, ওনারা এমনভাবে ট্রফি বিষয়বস্তু সাজিয়েছেন, এখানে মৌলা আলীর শান বয়ান হচ্ছে, আহলে বাইত রসুলের মর্যাদার উপর আলোচনা হচ্ছে, সাথে সাথে সাহাবায়ে কেরামের উপর বিস্তারিত আলোচনা হচ্ছে। এই কথা প্রমাণ দেওয়ার জন্য এই শাহাদতে কারবালার মাহফিল, এটা শিয়া রাফেজদের মাহফিল নয়, এই মাহফিল খারেজিদের মাহফিল নয়, এটা এই মাহফিল হলো আহলে সুন্নাতের মাহফিল, এটা নাসিবির মাহফিল নয়।